দেখো তার অন্তরের মধ্যে কোনো ভালো আল্লাহওয়ালা মানুষকে একটু ভালোবাসা ছিল কিনা। জোরে কোন সুবহানাল্লাহ। ফেরেশতারা বলতেছে, আল্লাহ রব্বুল আলামিন, সে জীবনে কোনো আমল করে নাই, কিন্তু এককার একটা নেককার ভালো মানুষের ভালোবাসা তার অন্তরের মধ্যে পাওয়া গেছে। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ও ফেরেশতারা, তাকে শাস্তি দিও না, শিকল খুলে দাও, তাকে জান্নাতে প্রবেশ করাইয়া দাও। জোরে কোন সুবহানাল্লাহ। অন্তত পক্ষে ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, যে আমার দিকে আসছে তুমি তার সাথে ভালোবাসা করো। জোরে কোন সুবহানাল্লাহ। গরুর ব্যবসা যে করে তার সঙ্গে যদি থাকেন গরুর গোবরের গন্ধ বলবে। পলিটিন ব্যবসা যারা করে তাদের সাথে থাকলে পলিটিন গন্ধ বলবে। আর যদি আপনি আতরওয়ালার সঙ্গে সঙ্গে ঘুরেন, আতরের ঘ্রাণ শরীরের মধ্যে কিছু লাইগা যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর যদি আল্লাহওয়ালা মানুষের সাথে যদি ওঠা চলাফেরা করেন, সুন্নতের ইত্তেবা, রাসূলের মহব্বত যাদের মধ্যে আছে তাদের সাথে ওঠা চলাফেরা করলে জান্নাতের ঘ্রাণ আপনার শরীরে লাগবে। জোরে কোন সুবহানাল্লাহ। একদা স্নানের আগারে বসিয়া হেরিন মাটির ঢেলা, হাতে লয়ে তার শুকিয়া দেখিন রয়েছে সুবাস মেলা। কহিন তাহারে কস্তুরী তুমি, তুমি কি আতর দান, তোমার গায়েতে সুবাস ভরা, তুমি কি গুলিস্তান। কহিল ও সব আমি কিছু নহি, আমি অতি নিচ মাটি, ফুলের সহিত থাকিয়া তাহার সুবাসে হইল খাটি। সুবহান। ফুলের সাথে থাইকা ফুলের ঘ্রাণ আমার শরীরে লেগে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আশিক পাগলদের সাথে যদি উঠা চলাফেরা করেন, আশিক পাগলদের নবীর মহব্বতের প্রেমের ভালোবাসা শরীরে লেগে যেতে পারে, জান্নাতের সুবাস শরীরে লাগবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ জিকির যারা করে তাদের সাথে যদি উঠা বসা করেন এবং অন্তরের দিলের খেয়ালের জিকির যারা করে তাদের সঙ্গে যদি ওঠা চলাফেরা করেন, তাহলে জান্নাতের সুবাস শরীরে লাগবে। এটাই হলো স্বাভাবিক। জোরে কোন সুবহানাল্লাহ। সারাদিন যিনি সারাদিন যিনি দোষ করেন, অপরাধ করেন, গুনাহ করেন, চুরি করেন, ডাকাতি করেন, তাদের সঙ্গে যদি ওঠা বসা করেন, কোনো না কোনো একদিন চোরের খাতায় আপনার নামটা লেখা যাবে। কথা ঠিক কিনা? যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত মসজিদে যায়, নামাজ পড়ে, জিকির করে, রাসূলের সুন্নতের ইত্তেবা করে, ওই লোকটার সাথে ওঠা চলাফেরা করলে জান্নাতের একটা শোভা শরীরে লাগবে। এটাই হলো স্বাভাবিক। যেরকম সুবহানাল্লাহ।
আসেন, কোরআনুল কারীম হাতে নেই, আল্লাহর জিকির হাতে নেই এবং সুন্নতগুলি হাতে নেই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর জীবনের শেষে দুটি কাজ ছিল, একটা মনের আকাঙ্ক্ষা ছিল। এ কথা বলে বলেই তিনি দুনিয়ার থেকে বিদায় হয়ে যান। আল্লাহর নবী দুনিয়ার থেকে যখন বিদায় হয়ে যান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলেন, আলী রে, আসসালাতু সালাত।